আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের আপনারা যারা ঘরে বসে থাকেন তাদের আপনাদের ইনকামের একটা পথ দেখাবো আমি। তো আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামের, সেখান থেকে আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরিতে। তো প্লে স্টোরিতে যাওয়ার পর দিকে যে সার্চ বাটনে সার্চ করবেন টেলিগ্রাম, এটা হচ্ছে টেলিগ্রাম। যেহেতু আমার যেহেতু আমার অনেক আগে থেকে ডাউনলোড করা, তো আমার ডাউনলোড করা লাগলো না। তো আপনারা যারা টেলিগ্রামে কাজ করতে চান তো অবশ্যই এই যে টেলিগ্রামে চলে যাবেন, টেলিগ্রামে চলে যাবেন। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে। এই যে একটা সফটওয়্যার আছে ফ্রি ইনভাইট মর্নিং, তো এখানে আপনি প্রতিদিন টাকা ইনকাম করতে পারেন। দেখেন আমার এখানে টাকা আছে, আপনার মোট ব্যালেন্স পনেরোশো টাকা। প্রতি আপনি কত টাকা উত্তোলন করতে চান লিখুন। তো আমার কাছে পনেরোশো টাকা, আমি পনেরোশো টাকা উত্তোলন করতে চাই। তো আপনার পার্সোনাল বিকাশ নাম্বার লিখুন, আমার বিকাশ নাম্বার লিখে দিয়েছি। তো আমাকে দিয়েছে টাইম, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই, টাকা আছে থাকলে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত পাবেন। তো আপনারা যারা কাজ করতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এই যে এখানে আপনারা অনেক ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক, তো এটা হচ্ছে আমাদের লিঙ্ক টেলিগ্রাম। আর এখানে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এই জায়গা দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন ইউটিউব চ্যানেলে। তো ভিডিওতে এ পর্যন্তই। ও আরেকটা কথা, এটা কিন্তু রেফারের মাধ্যমে আপনারা টাকা পাবেন। একটি রেফার পঁচাত্তর টাকা। এই দেখেন আমি উনিশটা করছি, এক হাজার চারশো পঁচিশ টাকা। প্রতিটা রেফার হচ্ছে আপনার বারো টাকা, এই পঁচাত্তর টাকা করে। দেখেন আমি আপনাদের দেখাই, দেখুন মাই ওয়ার্ল্ড, আসসালামু আলাইকুম প্রিন্স, মানে আমার নাম বলেছে যে আপনার মোট ইনকাম জিরো টাকা, আপনার মোট রেফার প্রতি রেফারে পাবেন পঁচাত্তর টাকা। তো আমি এই জায়গায় একটা রেফার করছি, তো আপনার মোট ইনকাম পঁচাত্তর টাকা, আপনার মোট রেফার একজন, প্রতি রেফারে পাবেন পঁচাত্তর টাকা। তো আপনারা যারা ঘরে বসে থাকেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্কটিতে জয়েন হয়ে অ্যাড হবেন। আজকে ভিডিওতে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বসে থাকবেন। ধন্যবাদ।